আসসালামু আলাইকুম, আমার নাম Sharmin Afrin. আমি টেট্রা প্যাকে, একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, এটা একটা সুইডিশ কোম্পানি ছিল। এখানে বেশ অনেক বছর আমার একটা এক্সপিরিয়েন্স ছিল সাপ্লাই চেইনে। আর সাপ্লাই চেইনে ইনফ্যাক্ট আমি কোর বিজনেসের সাথে ছিলাম 3.5 বছর। এছাড়াও পার্টস সাপ্লাই চেইনের সাথেও জড়িত ছিলাম এবং তারপর প্ল্যানিং, আরও কিছু কাজ, অ্যাডমিনিস্ট্রেশন, এগুলো কাজও করা হয়েছে। তো যত কাজ বা যা এক্সপিরিয়েন্স, এর মধ্যে আমি কোনো কিছু আর কি তেমন কোনো সার্টিফিকেট বা কোনো ইনস্টিটিউটের সাথে জড়িত ছিলাম না। তারপরে হঠাৎ করে আমার মনে হলো যে আমি দেখি কিছু একটা পড়াশোনার মধ্যে যাই এবং একটা ছোট ক্যারিয়ার ব্রেক নিয়ে ফেললাম। তো এই ক্যারিয়ার ব্রেকের মাঝেই আমি খুঁজে বের করলাম এই ইনস্টিটিউটটা আর কি অ্যাকচুয়ালি, এবং এখানে কিছু জানার চেষ্টা করতে এসেছি এবং আমার বেশ ভালোই লাগছে। আমি যে কাজগুলো করে আসতাম সেটার সাথে এখন রিলেট করতে খুব ইজি হচ্ছে এবং এটা আমার জন্য খুবই ভালো লাগে এখন যে আমি কাজগুলো করে এসেছি, যেটা হয়তো ইনডেপথ কোনো নলেজ ছিল না, যার নলেজগুলো এখন আমি পাচ্ছি এখানে। এবং এখানে আমার মতো আমাদের প্রফেশনাল অনেক লোকজন আসছে, তাদের সাথে নেটওয়ার্কিং, তাদের সাথে কথা বলা, বিভিন্ন ইস্যু নিয়ে কোনো এক্সপিরিয়েন্স শেয়ার করা, তো মানে আমরা সব সেম ফিল্ডের, তো বেশ ভালো এখানে একটা এক্সপোজার হয়। এবং এটা যদি আপনি আপনার ক্যারিয়ার বিল্ড করতে চান, আমার কাছে মনে হয় it is a very ভালো একটা জায়গা। অনেক জায়গায় করাচ্ছে, সেখানে অনলাইন যেগুলো আমার জন্য মানে বেশি একটা সুবিধার হয় না, তো এখানে ফিজিক্যালি করতে এসে আমার অনেক সুবিধা হয়, সবার সাথে কথা বলা হয়, জানা হয় এবং একটা কোয়েশ্চেন থাকলে তার সাথে 5টা কোয়েশ্চেন আরও কেউ অ্যাড করে। তো এইসব অল সুবিধা এইগুলো চিন্তা করে এবং আমি একটু ক্যারিয়ার ব্রেকেও আছি, সব কিছু মিলিয়ে আমি এটা করে ফেলছি। এবং এর সাথে আবার আমি চার্টারটাও করছি এই ইনস্টিটিউটের সাথেই, এটাও বেশ ভালো, অনেক ভালো আমি বলবো। আর আমি তো বেনিফিটেড, আপনিও এসে দেখতে পারেন। Thank you.